সরকারিভাবে কম খরচে কাজ শিখিয়ে বিদেশে বিভিন্ন পদে চাকরি নিয়োগ দেওয়া হচ্ছে।
ইতিমধ্যে রাশিয়ায় জব CIRCULAR পাবলিশ করা হয়েছে। তো আজকে বেশ কয়েকটি পদে যে জব CIRCULAR পাবলিশ করা হয়েছে, পদের নাম ফোরম্যান, পদের নাম জেনারেল লেবার, পদের নাম ওয়েল্ডিং, পদের নাম রং মিস্ত্রি, পদের নাম রাজমিস্ত্রি, পদের নাম বড় বড় যে ইন্ডাস্ট্রি আছে এখানে প্যাকেজিং বিজ্ঞান। তো বয়স হতে হবে 18 থেকে 45 বছরের ভিতরে, তবে 18 থেকে 50 থেকে 52 বছর পর্যন্ত কর্মী নিয়োগ দেওয়া হবে। তো এখন আপনাদেরকে স্পষ্ট বুঝিয়ে দেওয়া হবে আপনি কোন কোন পদে কত টাকা খরচে অ্যাপ্লাই করতে পারবেন, A to Z দেখিয়ে দেওয়া হবে। আজকের তারিখটি দেখতে পাচ্ছেন 24/7/2025, লাইভে তারিখটি দেখতে পাচ্ছেন। তারপর আপনারা অনেকে ফোন দিয়ে আমাদেরকে প্রশ্ন করেন যে এই CIRCULAR টা কি আজকে দেওয়া হয়েছে কিনা। আপনাদেরকে একটি বিষয় জানিয়ে দেওয়া হয় যে আমাদের প্রতি সপ্তাহে কিন্তু জব CIRCULAR পাবলিশ করা হয়ে থাকে, নতুন জব CIRCULAR. যেহেতু আমাদের সরকারি এম্বাসি, এর মাধ্যমে এজেন্সির মাধ্যমে আপনারা যেতে পারবেন। তো আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোন থেকে নিজেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই প্রসেসটি আমরা এখন দেখিয়ে দেব। Bangladesh Overseas Employment and Services Limited BOESL, আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে। এখানে যদি আপনি প্রবেশ করেন তাহলে দেখতে পাবেন ফরেন রিক্রুটমেন্ট, এটার বাংলা অর্থ বিদেশি নিয়োগ। এটা হচ্ছে গভর্নমেন্ট লোগো দেখতে পাচ্ছেন, বোয়েসেলের লোগো দেখতে পাচ্ছেন। এখানে কারাজবান বিজ্ঞান পদের নাম ম্যাশন রাজমিস্ত্রি, পদের নাম কার্পেন্টার রং মিস্ত্রি, পদের নাম জেনারেল লেবার, পদের নাম ওয়েল্ডিং, পদের নাম ফোরম্যান, পদের নাম মেশিন অপারেটর গার্মেন্টস সেক্টর, পদের নাম মেশিন অপারেটর গার্মেন্টস সেক্টর, পদের নাম চেকার অপারেটর, পদের নাম কনস্ট্রাকশন ওয়ার্কার, পদের নাম জেনারেল লেবার 14, পদের নাম এগ্রিকালচার ওয়ার্কার্স। তো প্রতি সপ্তাহে কিন্তু জব CIRCULAR আসতেই থাকে এবং এটা চলমান থাকবে। আপনারা যারা সরকারিভাবে কাজ শিখে বিদেশ যেতে চান, অনেকে কাজ জানেন না, BANGLADESH এর সকল জেলায় আমাদের TRAINING CENTER আছে, সেখানে আপনাদেরকে হাতে কলমে কাজ শেখানো হবে। কাজ শেখানোর পর বিদেশে যাওয়ার ব্যবস্থা করা হবে। তো আরেকটা বিষয় হচ্ছে অনেকে জাপান, দক্ষিণ KOREA, তারপর ইতালি বা ইংরেজি বা অন্যান্য কান্ট্রিতে যেতে চাচ্ছেন। তো আপনাদের জন্য সুযোগ সুবিধা রয়েছে, আপনাদেরকে হাতে কলমে কাজ এবং ভাষা শেখানো হবে। আপনারা যেখানে বেসরকারিভাবে বিভিন্ন কান্ট্রিতে আপনারা যাওয়ার জন্য ভাষা শিখেন, এই ভাষা শিখলে বেসরকারিভাবে কিন্তু অনেক খরচ হয়, যেমন 15 থেকে 20 হাজার টাকার মতো খরচ হয়ে যায় দেখা গেছে। অ্যান্ড আপনি যদি সরকারিভাবে প্রশিক্ষণ নেন তাহলে মাত্র 1000 টাকার মতো খরচ হবে। ভর্তি ফি সহ আপনি 6 মাসের এই কোর্সে আপনি ভাষার A to Z ভাষা শিখতে পারবেন, যেমন জাপানি ভাষা, কোরিয়ান ভাষা, তারপর যে কোনো ভাষাই আমাদের সকল জেলায় সকল TRAINING CENTER শেখানো হয়ে থাকে। তো অ্যাপ্লাই প্রসেসটি হলো আমাদের লিঙ্কে টাচ করে আপনি ওয়েবসাইটে চলে আসবেন। এখানে কিন্তু অসংখ্য জব CIRCULAR দেখতে পাবেন। এখানে জব ভ্যাকেন্সি, ওয়ার্ক অ্যাবাউট আপনি দেখতে পাবেন। এখানে যে কোনো পদেই আপনি চাইলে অ্যাপ্লাই করবেন। তবে আপনি যে কাজটি জানেন, যে কাজের উপর আপনার দক্ষতা আছে, আপনি সেই কাজে অ্যাপ্লাই করার চেষ্টা করে থাকবেন।
Bangladesh Overseas Employment Services Limited বোয়েসেল এর ফুল মিনিং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন বোয়েসেল নৈতিক, নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। কোম্পানির নাম এখানে স্পষ্ট লেখা আছে মাজনান কোম্পানি, পদের নাম ফোরম্যান, পদের নাম জেনারেল লেবার, পদের নাম কার্পেন্টার, পদের নাম মেশন। ফোরম্যান হচ্ছে ফোরম্যান একটা বড় আপনার যে ফোরম্যানের কাজ হচ্ছে ওনার আন্ডারে বেশ কয়েকজন কর্মীরা কাজ করে থাকেন। জেনারেল লেবার বিশেষ করে এটার ভিতরে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, তারপর ওয়েল্ডিং, বিশেষ করে ওয়েল্ডিং পরে জাপান, দক্ষিণ KOREA যাওয়ার জন্য। কার্পেন্টার রং মিস্ত্রি, এই রং মিস্ত্রির ভিতরে একটা হচ্ছে গাড়ির রং মিস্ত্রি, একটা হচ্ছে কনস্ট্রাকশন সেক্টরে বাড়িঘর রং মিস্ত্রি করতে হয়। ম্যাশন রাজমিস্ত্রি, এটা হচ্ছে কনস্ট্রাকশন সেক্টরের কাজ। এখানে আপনার বেতন দেওয়া আছে পার ডে 8 ঘন্টা ডিউটি করে আপনি 1600 টাকা ইনকাম করতে পারবেন। 1600 টাকা যদি আপনি জাস্ট, এটা হচ্ছে বেসিক প্রথম প্রথম, তারপর আপনার প্রতি ঘন্টা আপনি এখানে প্রতিদিন লেখা আছে 20 ডে, মানে 20 বিএনডি মানে 1600 টাকা, ওই দেশে 20 বিএনডি। আপনি যদি একটু অ্যাক্টিভ পারসন এবং কাজ জানেন, ভাষা জানেন আপনি, তাহলে দৈনিক 4 থেকে 5 হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন এক্সট্রা ওভারটাইম সহ। বয়স দেওয়া আছে 18 থেকে 45 বছরের ভিতরে। পদে কোম্পানির নাম আমাল সাইরিয়ার কন্ট্রাক্টর, পদের নাম প্যাকেজিং বিজ্ঞান। এখানে বেতন দেওয়া হবে দৈনিক 8 ঘন্টায় আপনার 1600 টাকা, ওভারটাইম সহ আপনি প্রায় 5-7 হাজার টাকার মতো ইনকাম করতে পারবেন। এখানে নির্ধারিত অনলাইনে আবেদনের লিঙ্ক আমাদের ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে, সেখান থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে। যেহেতু একটা কোম্পানিতে হাজারো কর্মী থাকে, বিভিন্ন দেশের কর্মী থাকে, এজন্য খাবার আপনাকে কর্মীকে বহন করতে হবে। মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে ওই দেশের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এখন আরেকটা বিষয় হচ্ছে আপনাকে ইন্টারভিউ দিতে হবে একটা সরকারিভাবে, দেন সেখানে আপনাকে অবশ্যই সকল ডকুমেন্টস নিয়ে যেতে হবে। এখন আরেকটা বিষয়, যারা ইংরেজি এবং মালয়েশিয়া বা মালয় ভাষা টুকটাক জানেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে? ভাষা না জানলে সমস্যা নেই, আপনাদেরকে শেখানো হবে, তবে ভাষা জানা থাকলে আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখন আসি আপনার সরকারিভাবে যাওয়ার জন্য কত টাকা খরচ হবে। বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ, আপনি যদি সরকারিভাবে যান তাহলে আপনাকে 44,850 টাকা এখানে খরচ হবে সকল আনুষঙ্গিক ব্যয় সহ। এখানে দেখা যায় আনুষঙ্গিক ব্যয় সহ 44,850 টাকা। এত কম খরচে অনেকে যেতে পারতেছেন, এটা আপনাদের ভাগ্য। আপনারা ফোন দিয়ে প্রশ্ন করেন যে এত কম টাকায় কিভাবে যেতে পারেন। এটা শুধু সরকারি প্রসেস, সদর হাসপাতালে যেভাবে 5 টাকা টিকিট কাটিয়ে এমবিবিএস ডক্টর দেখান এরকম সিস্টেম। এখানে আপনি 44,850 টাকা খরচে বিদেশে যেতে পারবেন। তবে বিভিন্ন আনুষঙ্গিক খরচ সহ সর্বোচ্চ 1 থেকে 1.5 লাখ টাকার মতো খরচ হতে পারে, এটা আপনাকে নিজে ধরে নেবেন, ঠিক আছে? তো এটা সরকারি ব্যাংকে আপনাকে তখনই জমা দিতে হবে যখন আপনার সকল ডকুমেন্টস আপনার সাবমিট হয়ে যাবে, আপনি যখন VISA আসবে, বিমানের টিকিট পাবেন, তখন আপনাকে এই টাকাটা সরকারি ব্যাংকে জমা দিতে হবে। অ্যান্ড অনেকের এই 48,000 বা 44,000 টাকা আপনার কাছে নেই, চিন্তা করবেন না, বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আপনি আর্থিক সহায়তা নিয়ে বিদেশ যেতে পারবেন।
এখন আপনি অ্যাপ্লাই প্রসেস কিভাবে করবেন? আমাদের ওয়েবসাইটে প্রবেশ করার পর এখানে অসংখ্য জব CIRCULAR আপনি দেখতে পাচ্ছেন, দেখতে পাবেন বিদেশি নিয়োগ। এখানে আপনি যে কাজটি জানেন সে কাজে অ্যাপ্লাই করবেন, বা আপনি জেনারেল লেবার বা সাধারণ কর্মী এসব পদে বা কনস্ট্রাকশন কর্মী যদি আপনি টুকটাক বেসিক নলেজ বা কাজ জেনে থাকেন তাহলে অ্যাপ্লাই করতে পারবেন, অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। এখন আপনি যে কোনো পদে সাপোজ আপনি রং মিস্ত্রি বা রাজমিস্ত্রিতে অ্যাপ্লাই করবেন, তাহলে আপনাকে সম্পূর্ণ ফ্রিতে একটা রেজিস্ট্রেশন করতে হবে সরকারি ওয়েবসাইটে। এখানে নিবন্ধন করে এখানে টাচ করবেন বা ক্লিক করবেন, তাহলে এরকম একটা উইন্ডো শো করবে। এখানে চারটি স্টেপ থাকবে, চারটি স্টেপ সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বাধ্যতামূলক। এই চারটি স্টেপ আপনাকে সঠিকভাবে নির্ভুলভাবে আপনাকে এই স্টেপগুলো সম্পন্ন করতে হবে। স্টেপ নং 1-এ আছে পার্সোনাল ইনফরমেশন, স্টেপ নং 2-তে আছে PASSPORT ডিটেলস, স্টেপ নং 3-তে আছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, স্টেপ নং 4-এ আছে ফ্যামিলি ডিটেলস। তো স্টেপ নং 1-এ ফুল নেম দেখবেন, please provide your NID number দিবেন, তারপর ব্লাড গ্রুপ দিবেন বা ন্যাশনালিটি দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, একাডেমিক কোয়ালিফিকেশন দিবেন, প্রেজেন্ট অ্যাড্রেস দিবেন, তারপর পার্মানেন্ট অ্যাড্রেস। এগুলো আপনার ডকুমেন্টস দেখে দিবেন, কোনো ভুল তথ্য দেওয়ার চেষ্টা করবেন না। যারা সরকারিভাবে বিদেশ যেতে ইচ্ছুক, যারা ইতিমধ্যে বিদেশে গিয়েছেন, আপনাদের আত্মীয় স্বজন প্রতিবেশীদেরকে আপনারা জানিয়ে দেবেন আপনারা কিভাবে সরকারিভাবে বিদেশ যেতে চান। তো সরকারিভাবে লাভ ফ্রম ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া থেকে অনেকে দেখছেন, ইন্দোনেশিয়া, অনেকে আছেন সৌদি আরবে। যারা সৌদি আরব বা DUBAI বা ইতালি বা মালয়েশিয়া, বিশেষ করে KOREA, তারপর জাপান, জার্মান যেতে ইচ্ছুক, অবশ্যই আপনারা অপেক্ষা করবেন। আমাদের নতুন জব CIRCULAR আসতেছে, তবে আমাদের সকল জেলায় TRAINING CENTER আছে, সেখান থেকে TRAINING নেওয়ার চেষ্টা করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ডিভিশন দেওয়ার চেষ্টা করবেন, ফটো ক্লিক আপলোড, PASSPORT সাইজের এখানে পিকচার আপলোড দেওয়ার চেষ্টা করবেন। Hello, thank you so much দেওয়ার চেষ্টা করবেন। তো ক্লিক আপলোড ইমেজ এখানে টাচ করবেন। টাচ করে আপনার যে PASSPORT এর বা আপনার নিজের এখানে নিজের PASSPORT সাইজের পিকচার আপলোড দিয়ে সেভ এন্ড কন্টিনিউ দিয়ে স্টেপ নং 3-তে 2-তে চলে আসবেন। এখানে PASSPORT ডিটেলস দিবেন, PASSPORT এর সকল ডকুমেন্ট সুন্দর করে ফিল আপ করবেন, PASSPORT ফার্স্ট পেজ ইমেজ এখানে দেওয়ার পরে ক্লিক আপলোড ইমেজ দিবেন, দেওয়ার পরে এখানে পিকচারটি আপলোড দিবেন PASSPORT এর। তারপর do have any previous passport থাকলে ইয়েস, না থাকলে নো দিবেন, থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। সেভ এন্ড কন্টিনিউ দিয়ে স্টেপ নং 3-তে চলে আসবেন। ওয়ার্ক এক্সপিরিয়েন্স সম্পর্কে কিছু দিয়ে দিবেন। কোনো তথ্য যদি লিখতে বা দিতে সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কমেন্ট বক্স আছে অথবা আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন। প্রিভিয়াস এক্সপিরিয়েন্স দিবেন। স্টেপ নং 4 সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই 4-এ ফ্যামিলি ডিটেলস দিবেন, আপনার পিতামাতা আত্মীয় স্বজনের নাম্বার দিবেন, বিশেষ করে ওয়াইফ, পিতামাতা, ভাই বোনের নাম্বার দেওয়ার চেষ্টা করবেন, তাদের কন্ট্যাক্ট নাম্বার এবং নিজের কন্ট্যাক্ট নাম্বার এবং ইমার্জেন্সি একটা কন্ট্যাক্ট নাম্বার আছে ইন কেস এমার্জেন্সি, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে আপনার পিতামাতা বা ওয়াইফের বা নাম্বার দিতে পারবেন। সেভ এন্ড কন্টিনিউ দিলে আপনার এরকম একটা উইন্ডো শো করবে। এখানে আপনার সকল ধরনের অ্যাপ্লাই প্রসেস দেখানো হয়েছে এবং এখানে আবেদন প্রক্রিয়ার সাথে সাথে এখানে দেখতে পাবেন জব ভ্যাকেন্সি এবং চাকরি নিয়োগগুলো। এখন আপনি যে কোনো পদে জাস্ট টাচ করলেই আপনার কিন্তু অ্যাপ্লাই সাকসেস দেখাবে, your apply is complete. তো আশা করি বুঝতে পারতেছেন অনেকে বিদেশে যেতে ইচ্ছুক, বিশেষ করে সৌদি আরব, তারপর লাভ ফ্রম ইন্দোনেশিয়া, বিশেষ করে সৌদি আরব, KOREA, তারপর অন্যান্য কান্ট্রিতে যারা যেতে ইচ্ছুক, জাপান, জার্মান, জর্ডান, ব্রুনাই, যারা যেতে ইচ্ছুক অবশ্যই আপনারা কাজ শিখে নেবেন। BANGLADESH এর সকল জেলায় সকল TRAINING সেন্টারে TRAINING হয়ে থাকে, সেখান থেকে কাজ শিখে সরকারিভাবে বিদেশ যাওয়ার চেষ্টা করবেন। অ্যান্ড যে কোনো প্রয়োজনে অবশ্যই পৃথিবীর সকল কান্ট্রিতে আমাদের এম্বাসি আছে। অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে যোগাযোগ করবেন অথবা ফোন নাম্বারে যে কোনো প্রয়োজনে বিদেশের মাটি থেকে যে কোনো প্রয়োজনে যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। এবং আপনাদের যারা আত্মীয় স্বজন প্রতিবেশী সরকার বিদেশ যেতে চাচ্ছে, বেসরকারিভাবে অনেকে দালালদের খপ্পরে পড়ে প্রতারিত হচ্ছেন, তাদেরকে সরকারিভাবে বিদেশ যাওয়ার চেষ্টা করবেন, কারণ রেমিটেন্স যোদ্ধাদের পাশে সরকার সবসময় আছে। Thank you so much. আমরা আপনাদের পাশে আছি। অবশ্যই কমেন্ট বক্সে আপনার সমস্যার কথা উল্লেখ করে দেবেন।